বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়েছি ডাঁটা আর আলু, কচি ডাঁটা আর দেশি আলু দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। এই যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। বন্ধুরা আমি যেভাবে রান্না করছি আপনারা অবশ্যই রান্না করে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে আমি এখানে দিলাম দুই একটা দানা পাঁচফোড়ন। দেখুন পাঁচফোড়নটা ভাজাও যাচ্ছে আর একটা ঘ্রাণও বের হচ্ছে। তার মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা পাঁচফোড়ন দিয়ে যে কোনো নিরামিষ খাবেন, অবশ্যই খেতে ভালো লাগে। এই যে মরিচ পেঁয়াজটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজা হওয়ার পরে এই যে ডাঁটা আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে দেবো এখন স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ। আর এখানে কিছুই ব্যবহার করব না, যে পানিটা ডাঁটার মধ্যে পড়েছে সেই পানিটা দিয়ে আলু আর ডাঁটা সিদ্ধ করে নিয়ে নিব। এখন আমি ঢাকা দিয়ে রেখেছি। আর ঢাকা দেওয়ার পরে দেখুন ডাঁটাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। আর আলুটাও অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে নাড়তে নাড়তে আধা ভাঙা করে নিয়ে নিব। এই যে আধা ভাঙা করে নিয়েছে আর তেল বের হয়ে এসেছে। মনে করবেন যে ডাঁটার আলু সবজিটা হয়ে গেছে। কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখানে কোনো পানি ব্যবহার করিনি। দেখুন আমার ডাঁটা আলু রান্না শেষ। অল্প সময় অল্প উপকরণ দিয়ে খুব সহজে আপনার এই রেসিপিটা করে নিতে পারেন, খেতে ভালো লাগে। সকালে নাস্তা হিসেবে পরোটা দিয়েও খেতে ভালো লাগে। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।